কোনো এক রাজদরবারে একদিন এক জেলে একটি বড়সড় মাছ নিয়ে গেল। রাজামশাই মাছটি দেখে খুব খুশি হলেন, কারণ মাছ তার খুব প্রিয় খাবার ছিল। এজন্য রাজামশাই খুশি হয়ে জেলেকে 500 টাকা দিলেন। এদিকে পাশেই বসে থাকা রানী ফিসফিস করে রাজাকে বললেন, এই সামান্য টাকার মাছটার দাম তুমি 500 টাকা দিয়ে দিলে? বড়জোর খুশি হয়ে তাকে 80 থেকে 100 টাকা দিতে পারতে। তুমি এখনই মাছ ফেরত নিয়ে টাকা দিতে বলো। রাজামশাই বললেন, এ কি বলছো রানী? রাজারা একবার যা বলে তা নড়চড় করা অসম্ভব। তাছাড়া এটা তো রাজাদের সম্মানের ব্যাপার। রানী বললেন, আমি এমন একটা বুদ্ধি দিচ্ছি যা প্রয়োগ করলে তোমার সম্মানের কোনো হানি হবে না, আর জেলে মাছ নিয়ে টাকাও ফেরত দেবে। রাজামশাই বললেন, কি বুদ্ধি? রানী বললেন, জেলেকে ডেকে বলবে তোমার মাছটা কি পুরুষ নাকি স্ত্রী? যদি জেলে বলে মাছটা পুরুষ, তাহলে তুমি বলবে আমার স্ত্রী মাছ লাগবে। আর জেলে যদি বলে মাছটা স্ত্রী, তাহলে তুমি বলবে আমার পুরুষ মাছ লাগবে। অতএব জেলে তখন মাছ ফেরত নিতে বাধ্য হবে। রাজা রানীর বুদ্ধিতে খুশি হয়ে জেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার মাছটা কোন জাতের, পুরুষ নাকি স্ত্রী? জেলে থতমত হয়ে একটু ভেবেচিন্তে বলল, আমার মাছটা পুরুষও নয় আর স্ত্রীও নয়, আমার মাছটা হলো হিজড়া। এবার রাজদরবারে হাসির রোল পড়ে গেল। রানীও শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে হাসলেন। রাজা জেলের বিচক্ষণতা দেখে খুশি হয়ে আরও 500 টাকা দিয়ে দিলেন। জেলে খুশি হয়ে মোট 1000 টাকা পোটলায় নিয়ে বের হয়ে যাচ্ছে। রাজমহলের মেন গেটের সামনে যেতেই পোটলার থেকে 5টি টাকা মাটিতে পড়ে গেল। জেলে টাকাটা তুলে চুমু খাচ্ছে আর কপালে লাগাচ্ছে। এদিকে রানী তা দেখে রাগে ফোঁসফোঁস করছে, জাহাপনা, এই জেলে এত লোভী কেন? 1000 টাকা থেকে মাত্র 5টি টাকা পড়ে গেছে, জেলেটার তাও সহ্য হচ্ছে না। আপনি তাকে এখনই শাস্তি দিন। রাজাও ভাবলেন, ঠিকই তো, মাত্র 5 টাকা পড়ে গেছে, গেট দিয়ে কত গরিব মানুষ আসা যাওয়া করে, তারা না হয় কুড়িয়ে নিত। রাজামশাই জেলেকে ডেকে বললেন, এই লোভী জেলে, তোমার এত লোভ কেন? এত টাকা দিয়েছি, তবুও তুমি পড়ে যাওয়া 5 টাকাও তুলে এরকম আচরণ করছো, তোমায় কঠিন শাস্তি দেওয়া হবে। জেলে বলল, জাহাপনা, আমি কিন্তু লোভের কারণে ওই টাকাটা তুলে চুমু খাইনি। টাকার গায়ে আমার রাজামশাই ও রানীমার নাম লেখা আছে, তাই ভাবলাম টাকাটা মাটিতে পড়ে থাকলে হয়তো অন্য কোনো মানুষ পা দিয়ে পিষবে আর আমার রাজা ও রানীমার সম্মানের হানি হবে। তাই আমি টাকাটা তুলে চুমু খেলাম এবং কপালে ঠেকিয়ে প্রণাম করলাম। এবার রাজামশাই আরও খুশি হয়ে জেলেকে আরও 500 টাকা দিলেন। সর্বমোট 1500 টাকা দিয়ে জেলেকে বিদায় করলেন। আর রাজঘোষককে বললেন, তুমি সমগ্র রাজ্যে ঘোষণা করে দাও, কেউ যেন বউয়ের বুদ্ধিতে না চলে।
আর এটাও বলে দাও, বউয়ের বুদ্ধিতে চললে 500 টাকার জায়গায় 1500 টাকা লোকসান হয়। বিয়ে করলে কালো মেয়েকেই বিয়ে করুন, কারণ তাদের চোখ, ঠোঁট আর হাসি সুন্দর হয়, আর তারা বেশিরভাগ ক্ষেত্রেই অহংকারী হয় না। সবাই সৌন্দর্যের পাগল, অথচ নিজের ছায়াটাই কালো। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধুমাত্র তোমার। কিছু কিছু কথা নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই কথার সাথে তার চরিত্র মিলে যায়। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। বিশ্বাস অর্জন করতে চাইলে স্পষ্টভাবে কথা বলো, এমনভাবে যেন মানুষ তা সহজেই বুঝতে পারে। জীবনে এগিয়ে যেতে চাইলে অন্তত এই তিনটি কাজ থেকে বিরত থাকো। নাম্বার 1, সবাইকে খুশি করা। নাম্বার 2, অন্যের থেকে বেশি আশা করা। এবং নাম্বার 3, অতীত জীবন নিয়ে পড়ে থাকা। মিথ্যাবাদীর সাথে কখনো বিবাদে লিপ্ত হবে না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা কথা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। প্রেম হলো বাসে চড়ার মতো, আর বিয়ে হলো বিমানে চড়ার মতো। বাস থেকে সহজে নামতে পারলেও বিমান থেকে ঝাঁপ দিয়েও নামা সম্ভব না। যারা সবসময় জিততে চায় তারা হয়তো জানে না কোনো কোনো বিজয় পরাজয়ের থেকেও কুৎসিত। জীবনে মাত্র 3 দিন মানুষ তোমাকে গুরুত্ব দেবে। নাম্বার 1, জন্মের দিন। নাম্বার 2, মৃত্যুর দিন। এবং নাম্বার 3, বিয়ের দিন। সুখে থাকার দুটো পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। এমন মানুষের থেকে দূরত্ব বজায় রাখো যারা কখনো নিজের ভুল স্বীকার করে না, আর এমন ভাব করে যেন সব ভুল তোমার। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। জীবনে যত মায়া কমাতে পারবে তত ভালো থাকবে, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি তার জীবনে কষ্টের পরিমাণটাও তত বেশি। পৃথিবীর সবচেয়ে মায়ায় জড়ানো সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। কাউকে খারাপ বলার আগে ভেবে নিও তুমি নিজে কতটা খারাপ। যা তুমি বেশি ভয় পাও সেখান থেকে সবচেয়ে বেশি অর্জন করতে পারবে। লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান ও মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়।
যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেইগুলোই সত্যিকারের ভালোবাসা, শুধুমাত্র কেউ কাউকে বুঝতে চায় না। ভালোবাসা কি অদ্ভুত, বিনা বিশ্বাসে শুরু হয় না আর বিনা ধোকায় শেষ হয় না। বিয়ে করলে কালো মেয়েকেই বিয়ে করুন, কারণ তাদের চোখ, ঠোঁট আর হাসি সুন্দর হয়, আর তারা বেশিরভাগ ক্ষেত্রেই অহংকারী হয় না। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার 2, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। এবং নাম্বার 3, যে বিশ্বাসের অমর্যাদা করে। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য উপযোগী হয়, আর নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ারও উপযুক্ততা হারিয়ে ফেলে। পদ্মপাতার উপরে পড়লে তা মুক্তোর মতো জ্বলজ্বল করে। অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন। চিরন্তন কিছু সত্য কথা, বেশি কথায় সুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, আর অতি সন্দেহে সম্পর্ক নষ্ট। জীবনে খুশি থাকতে হলে এই কথাগুলো মেনে চলো। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে তোমাকে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, আর যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না।